মঞ্চে বসা ওলামা ইকরামগণ, সামনে উপবিষ্ট দিনদার মুসল্লি ভাইয়েরা, পর্দার অন্তরালে সম্মানিতা সর্বগুণে গুণান্বিতা মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে রাতের বেলায় কিছু সময় কোরআন শোনার সুযোগ তৈরি করে দিলেন। এই জন্য বলি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পেশ করছি মানবতার মহান মুক্তির দিশারি নবিয়া মুকাররম তাজদারে মদিনা জনাবে হজরত মোহাম্মদ, আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু। সম্মানিত প্রিয় হাজরিন, আমরা কোরআন থেকে কথা শুনতে এসেছি। জোরে বলেন, কোন কিতাব থেকে? আমরা আজকে কথা শুনবো কোন কিতাব থেকে? কোরআন থেকে। কোরআন থেকে কথা শুনলে লাভ আছে না নাই? কি লাভ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি দুইটা কন্ডিশন মেনে আমি আল্লাহ তাআলার কোরআনে কারীমের আলোচনা শুনতে পারো, কোরআনের ওয়াজ শুনতে পারো, কোরআনের তাফসীর শুনতে পারো, আমি একটা পুরস্কার তোমাদেরকে দান করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন কন্ডিশন নাম্বার 1, এক নম্বরে কোরআন যখন শুনবে তখন তোমাদের অন্তরের যে কান আছে, বাহ্যিক যে কান আছে, ওই কানটা লাগিয়ে কোরআনে কারীমের কথাগুলো তোমরা সুন্দরভাবে শ্রবণ করবে। নাম্বার 2, দুই নম্বরে চুপ থাকবে। এই দুইটা কন্ডিশন মেনে যদি তোমরা কোরআনে কারীমের আলোচনা শুনতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লাআল্লাকুম তুরহামুন, ওই ময়দানে তোমাদের উপর রহমত নাজিল করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এতটুক ময়দানে কোরআনের আলোচনা শোনার জন্য যদি আমরা চাতক পাখির মতো বসে থাকি, দুইটা কন্ডিশন মেনে নিই, এইটুক ময়দানের ভিতর আল্লাহ তাআলা কি রহমতের বারিধারা নাজিল করে দেবেন, ঠিক কি না? এতটুক জায়গায় যদি কোরআনের কথা বলাতে যদি এখানে রহমত দ্বারা পরিপূর্ণ হয়ে যায়, গোটা দেশের মধ্যে যদি কোরআন দ্বারা পরিচালিত করা হয়, কোরআন দ্বারা যদি দেশ পরিচালনা করা হয়, গোটা দেশ রহমত দ্বারা ভরপুর হয়ে যাবে, ঠিক কি না?
পরিবার ঠিক হয়ে যাবে, পরিবারের মধ্যে রহমত শুরু হয়ে যাবে, সমাজের মধ্যে রহমত শুরু হয়ে যাবে, এরপরে রাষ্ট্রের মধ্যে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে রহমত শুরু হয়ে যাবে, বরকত শুরু হয়ে যাবে। কারণ কোরআনের কথা এটা দুনিয়ার কোনো মানুষের কথা না, একমাত্র কার কথা? কোরআনে যা কিছু অবতীর্ণ হয়েছে সব কার কথা? আল্লাহর কথা। আমার ভাইরা বন্ধুগণ, এই কোরআন দিয়ে দেশ যদি পরিচালনা করা হয় তাহলে ওই দেশের মধ্যেই বরকতের সমস্ত দরজাগুলো খুলে যায়। তার বাস্তব প্রমাণ এই আফগানিস্তান। আফগানিস্তানের তালেবানরা যখন কোরআনটা হাতে নিল, তাদের রাষ্ট্রধর্মে কোরআনটা তুলে দিল। কোরআন তুলে দেওয়ার পরে ওই দেশে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের বাড়ি ধারা নাজিল করে দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তালেবানরা যখন ক্ষমতায় আসেনি তার পূর্বে ওই দেশে 80% আফিম চাষ হতো। এই আফিম দিয়ে হিরোইন, মদ, ফেন্সিডিল এইগুলো তৈরি করা হয়। অর্থাৎ উপার্জনের 80% উপার্জন এই আফিম চাষের মাধ্যমে হতো। তালেবানরা যখন ক্ষমতায় আসলো, ক্ষমতায় আসার পরে আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র পরিচালনা শুরু করল, তখন তারা বলে দিল, যেহেতু আল্লাহ মদকে হারাম করে দিয়েছেন, আল্লাহ এই মদকে হারাম যেহেতু করে দিয়েছেন, তাহলে এই মদ আমার বাংলাদেশে উৎপন্ন, আমার দেশে উৎপন্ন হতে পারে না। সঙ্গে সঙ্গে তারা এই আফিম চাষকে বন্ধ করে দিল। চাষিদেরকে বলে দিল, ও চাষিরা, তোমরা এই আফিম চাষ আর করতে পারবে না, তোমরা হালাল কোনো ফলের চাষ করতে পারো। সঙ্গে সঙ্গে এই ঘোষণা পেয়ে ওই দেশের কৃষক ভাইয়েরা ডালিম চাষ শুরু করে দিল। আল্লাহর কি রহমত, আল্লাহর কি দয়া, ওই দেশে এত ভরপুর ডালিম দিয়ে আল্লাহ ধন্য করে দিয়েছেন যে ওই দেশ থেকে ডালিম বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে উপার্জন করে ওই দেশ আবার সে আগের জায়গায় ফিরে গিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই দেশে এমন একটি খনির সন্ধান পাওয়া গিয়েছে যার মাধ্যমে, যেই খনিজ পদার্থের কারণে, পদার্থের মাধ্যমে ব্যাটারি উৎপন্ন হয়। ব্যাটারি আছে না নাই? এই যারা ইজি বাইক চালায় কিসে চালায়? ব্যাটারিতে চালায় না? মোবাইল চালায় আমরা কি ব্যাটারি আছে না? আছে কি না?
বিশ্বের যে সমস্ত দেশে তেলের খনি রয়েছে, তেল বিশ্লেষকরা তারা ধারণা করতেছে আর বেশি দিন খনি থেকে তেল পাওয়া যাবে না, খনি থেকে তেল প্রায় শেষ পর্যায়ে। তেল যদি শেষ হয়ে যায় তাহলে গাড়ি, যানবাহন এগুলো তো আর তেলে চালানো যাবে না, তখন এই যানবাহন কি দিয়ে চলবে? এই যানবাহন চলার জন্য ব্যাটারি নির্মাণ হবে, আর ব্যাটারি নির্মাণ করার জন্য যে পদার্থ দরকার সেই পদার্থের খনি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আফগানিস্তানের জমিনের মধ্য দিয়ে দিয়েছেন। কেন দিলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, জনপদের লোকেরা যদি ঈমান আনে আর আমি আল্লাহ তাআলাকে ভয় করে, এই দুইটা কাজ যদি জনপদের লোকেরা করতে পারে, তাহলে আমি আল্লাহ তাআলা বলি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, তাদের জন্য আসমান আর জমিনের মধ্যে যত বরকতের দরজা আছে সমস্ত দরজাগুলো খুলে দিব। সুবহানাল্লাহ। এই জন্য আমার বাংলাদেশের রান্নাঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত যদি কোরআন দ্বারা পরিচালিত হয়, আমার দেশের মধ্যে বরকত দান করবেন একজন যিনি, তিনি কে? আর জোরে বলেন, তিনি কে? তাহলে আমরা এটা চাই কি চাই না? অবশ্যই চাইতে হবে। আর এটা চাওয়ার জন্য আমরা ঘরে বসে থাকব। হ্যাঁ, যত টাটকা, নির্ভেজাল, ঘুষখোর, সুদখোর, জেনাকার, মদখোর, এই সমস্ত মানুষদেরকে দায়িত্ব বসাবো, তাহলে আমার দেশে কোরআনের রাজ কায়েম হয়ে যাবে নাকি? যাবে। তাহলে সৎ, দক্ষ, যোগ্য লোককে দায়িত্বে বসাতে হবে, ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজরিন, আপনাদের সামনে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ তাআলা বলেন, মুমিনদের অন্যতম দুইটি গুণাবলী এইখানে দিয়েছেন। এক নম্বরে সফলকাম মুমিনদের যে গুণাবলী রয়েছে তার মধ্যে এক নম্বর হলো তারা আমানতের খেয়ানত করবে না। দুই নম্বরে ওয়াদা করলে সেই ওয়াদা ভঙ্গ করবে না।
তাহলে আমানত কি? আমানতের খিয়ানত কি? আপনার কাছে জনগণের সম্পদ আছে, সেই জনগণের সম্পদ জনগণের কাছে আপনি বুঝে দিলেন না, না দিয়ে ওই সম্পদগুলো দেশেও রাখলেন না, এমনকি বিদেশে পাচার করলেন, এগুলো কি আমানতের খেয়ানত কিনা? বলেন, বলেন। আমার ভাইরা, বন্ধুগণ, সাহাবারা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, মাতাস সাআ, ওগো আল্লাহর নবী, কিয়ামত কখন সংঘটিত হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাযিরিস সাআ। চারিদিকে চতুর্দিকে যখন আমানতের খেয়ানত শুরু হয়ে যাবে, তখন দেখবে কিয়ামত শুরু হয়ে যাবে। সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারিদিকে আমানতের খেয়ানত কিভাবে হবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, যোগ্যতার চেয়ারগুলোতে যখন অযোগ্য অদক্ষ লোক বসে যাবে, তখনই দেখবা আমানতের খেয়ানত হয়ে যাবে। ইতিপূর্বে আমরা দেখেছি যোগ্যতার চেয়ারগুলোতে অযোগ্য অদক্ষ লোক বসার কারণে এই দেশের সম্পদ বিদেশে পাচার হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের নেতাকে কেমন নেতা দরকার? সাইয়েদিনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একদিন রাত্রে রাষ্ট্রের কাজ করছেন, রাষ্ট্রের টাকায় কেনা মোমবাতি জ্বালিয়ে হঠাৎ করে তার বাড়িতে কে যেন মেহমান এসেছেন। উনি বুঝতে পারলেন মেহমান। বোঝার পরে ওই রাষ্ট্রের টাকায় কেনা মোমবাতিটা নিভিয়ে দিলেন, আবার করে নতুন আরেকটা মোমবাতি জ্বালালেন। এই দৃশ্যটা দেখে তার আত্মীয় স্বজন, তাদের ভিতরে কৌতূহল জেগে উঠল, কিউরিসিটি জেগে উঠল। কৌতূহল চেপে না রাখতে পেরে সাইয়েদিনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ডেকে বললেন, ওগো ওমর, এটা কি করলে? আমরা দেখলাম তুমি একটা মোমবাতি জ্বালিয়ে কি যেন লেখালেখি করতেছিলে, আমাদেরকে দেখে হঠাৎ করে বন্ধ করে দিয়ে আরেকটি বাতি জ্বালালে।
সাইদিনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ডেকে বললেন, দেখো ভাইয়ের আমার, তোমরা আমার আত্মীয়, আর আমি এতক্ষণ যে কাজ করতেছিলাম, রাষ্ট্রের কাজ করতেছিলাম, রাষ্ট্রের টাকায় কেনা মোমবাতি জ্বালিয়ে, সুতরাং আমি মনে করলাম তোমরা তোমাদের ব্যক্তিগত কাজের জন্য এসেছ, এই জন্য আমি আমার ব্যক্তিগত টাকা দিয়ে মোমবাতি কেনা, সেই মোমবাতি আমি জ্বালিয়ে দিলাম।